শাকিব খানের দুই প্রাক্তনের মুখে অশ্লীল ভাষা। শাকিবের প্রতি যে বুবলির ভালোবাসা প্রবল সে কথা আবারও যেন প্রমাণ করলেন তিনি। কানাঘুষা খবর, ইকবালের বিট্টি সিনেমা থেকে বাদ পড়েছেন বুবলি। কারণ হিসেবে তিনি জানিয়েছেন, শাকিবের নামে নাকি ভুলভাল কথাবার্তা শুনেই আর নিজেকে সামলে রাখতে পারেননি বুবলি। আর এই শুনে হেসে খুন অপু বিশ্বাস। অভিনেত্রীর কথায় নিজের দোষেই বাদ পড়েছেন, শুধু ভাইরাল হওয়ার তালে বুবলি শাকিবের নাম নিতে ভালোবাসেন। এতে মাথা গরম বুবলির। তার কথায় অপু সবসময় তাদের মধ্যখানে কথা বলতে ভালোবাসেন। অপু বলেছিলেন, দুর্বল গেম প্ল্যান সাজিয়েছেন বুবলি। নিজের জীবনে দরকার না পড়লে সে শাকিব খানকে নিয়ে এত দরদি কথাবার্তা বলে না। ও বরাবরই শাকিবকে ব্যবহার করার চেষ্টা করে। আর এই মন্তব্যের পরই যা নয় তাই বলে বসলেন বুবলি। সোজা বলেন যে তাদের জীবনে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো অপু বিশ্বাস। অভিনেত্রী আরও বলেন, উনি নিঃশ্বাসের থেকেও বেশি আমার নাম নেয়, সব জায়গায় শুধু বুবলি আর বুবলি। উনি মানসিক রোগী হয়ে যাচ্ছেন, সব জায়গায় উনি আমার নাম নিচ্ছেন ভাইরাল হওয়ার জন্য। ছাগলের তিন নম্বর বাচ্চার মতো সকলের মধ্যখানে এসে তিরিং বিরিং করেন। উনি কি ক্লান্ত হন না? উনার আমি আর আমার ছেলে ছাড়া যেন উদ্ধার নেই। মুখে সবসময় দুর্গন্ধজনক শব্দ, মনটাও এরকম। উল্লেখ্য, দুজনে কিন্তু প্রচণ্ড মাত্রায় বিতর্ক এবং সমালোচনায় থাকতে ভালোবাসেন। শুধু তাই নয়, শাকিবের নাম নিয়েও নানা কাটছেড়া হয়। প্রসঙ্গত, শাকিব এখন কলকাতায়।